ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজের ঠিক ইমার্জেন্সি গেটের সামনে। আপনারা জানেন আজকে সকাল জৈন্তা ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। একজন sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে এবং দুজনকে নিয়ে আসা হচ্ছে জৈন্তার থেকে। আমরা এই মুহূর্তে ছাতক উপজেলার সাবেক 5 নং এমপি কলিমুদ্দিন মিলনের সাথে কথা বলার চেষ্টা করছি।
জৈন্তাতে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। এই গাড়িতে আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ ছিলেন। জানা মতে তিনজন মারা গেছেন আর দুইজন হসপিটালে চিকিৎসাধীন আছেন আশঙ্কাজনক অবস্থায়। এতটুকু আমরা জানি। আমরা চেষ্টা করতেছি যারা আহত আছেন তাদের সুচিকিৎসা এবং যারা মারা গেছেন তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য চেষ্টা করতেছি। অত্যন্ত দুঃখজনক, হৃদয় বিদারক একটি ঘটনা। আমরা সকলে সহযোগিতা চাই। মহান আল্লাহ তাআলা যাতে আমাদের সহযোগিতা করেন।
আসলে কিলা, মানে সকালে কোন সময় বার হইছে, কিতা কইয়া বার হইছে, একটু
ফজরের দিকে আমি হয়তো একটু সামান্য ঘুম ভাঙছে, এই সময় আমারে কইছে যে আমি খেজুরের রস খাইতে যাইব বন্ধু বান্ধবের সাথে। তখন বয়স তো প্রায় 18 প্লাস, তখন তার সাথে আর জিজ্ঞাসা করার কি আছে, বলছে আল্লাহর হাওলা। এর বেশি আর
বাড়িতে আসলাম।
এই মুহূর্তে যতটুকু জানতে পেরেছি, ছাতক উপজেলার আসলে এই তিনজনের বাড়ি, যে কোনো লাশ নিয়ে আসা হয়েছে sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজে। দুজনকে নিয়ে আসা হচ্ছে জৈন্তাপুর থানা থেকে এবং একজনের লাশ এই মুহূর্তে আছে sylhet ওসমানী মেডিকেল কলেজে। আমরা এই মুহূর্তে আলাপ করেছিলাম ছাতক 5 আসনের সাবেক এমপি কলিমুদ্দিন আহমদ মিলনের সাথে কথা বলছিলাম। উনি এসেছেন আসলে, এসে আসলে উনি যারা এখানে এসেছেন আত্মীয় স্বজন তাদের সাথে দেখা করছেন এবং পাশাপাশি একটি লাশ আসলে এই মুহূর্তে রাখা আছে sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজে। উনার বাড়ি আমরা যতটুকু জেনেছি উনি সিলেটের বাগবাড়িতে ওনার বাড়ি এবং ছাতক উপজেলার আরও দুজন, একজনের বাড়ি গোবিন্দগঞ্জ সৈলা হজরত ইউনিয়নের রাধানগর সায়েম নাম, পাশাপাশি আরেকজন আসলে ছাতকের তেতুমিয়া ভাতিজা, আমরা যতটুকু জেনেছি বিএনপি তিনি নেতা।
আজকে আমাদের বিএনপি যুবদল ছাত্রদলের একটা কর্মী সভা ছিল, যে একটা ছেলে মারা গেছে তাঁতিকুনাতে, 9 নম্বর ওয়ার্ড বিএনপির। তো একটা ব্যানার ছিল সিলেটে, ওইটা নেওয়ার জন্য ওরা আইছিল। আর হয়তো ছোট ছেলেরা তো ওরা তার মুখ থেকে শুনতেছি, ওরা নাকি বলছে যে খেজুরের রস খাইতে যাইব, ওই যাওয়ার পথে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।